ভয় লাগে এরকম Two tier কেকগুলোকে রেডি করতে, যে একটার উপর আরেকটাকে রাখতে গেলে পড়ে না যায়? তো ভয় নেই, পুরো প্রসেসটা একটু মন দিয়ে দেখো। আর আজকের কেকের ডেকোরেশনটা একটু অন্যভাবেই তোমাদের সাথে শুরু করলাম। কেকের ডেকোরেশন তো পরে দেখাবো, এইখানে দেখো আমি যে ক্রিম চিজটা রেডি করেছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তবে হ্যাঁ, ভিডিওটা দেখে অনেকে আবার কমেন্ট করবে দিদি ক্রিম চিজের ভিডিওটা দাও। তো ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজের মধ্যেই আপলোড করা রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিও। আমি একজন হোম বেকার্স, তাই চেষ্টা করি যেগুলো আমার আয়ত্তের মধ্যে সেগুলোকে বাড়িতেই রেডি করে তবে কেকের ডেকোরেশনটা যেন করতে পারি। চাইলেই কিন্তু বাজার থেকে ক্রিম চিজ কিনেই কেকের ডেকোরেশন করা যেতেই পারে। তবে যদি মনে করো যে না, তুমি একটু এইটাকে অ্যাভয়েড করে বাড়ির জিনিসটাকে তৈরি করবে, তবে তুমি অবশ্যই এই ক্রিম চিজের ভিডিওটা একবার হলেও দেখে নিও। আমি কথা দিচ্ছি তোমার অনেকটা উপকারে লাগবে। আজকে যে কেকের ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করব, কেকের টোটালটা হচ্ছে 2 পাউন্ডের কেক। তো এখানে একটা কার্টুন থিম আমাকে রেডি করতে হবে। তো কাস্টমার আমাকে বলে দিয়েছে কেকের কালারটা কি হবে, কেকের মধ্যে কোন কার্টুনটা এখানে বসবে, ডেকোরেশনটা কি টাইপের হবে, ভেতরে ফ্লেভারটা কি হবে, সব কিছু A to Z customer কিন্তু আমাকে বলে দিয়েছে এইভাবে এইভাবে করতে হবে। এই যে কেকটা যে কাস্টমার নিচ্ছে আমার রিপিট কাস্টমার, এর আগেও আমার থেকে 4 থেকে 5 বার কেক নিয়েছে, আমার মনে নেই, ওরকমই হবে। তো মজার ব্যাপার হচ্ছে কাস্টমার যখনই কেকের অর্ডার করে ক্রিম চিজ ফ্লেভারটাই সে অর্ডার করে, কারণ অন্য কোনো ফ্লেভার তার কাছে খুব মিষ্টি লাগে, চকলেটটা তাদের পছন্দ না, তাই যখনই কেক নেয় এই ক্রিম চিজ ফ্লেভারটাই নেয়। তো আমি কিন্তু ক্রিমের মধ্যে কতটা ক্রিম চিজ অ্যাড করেছি সেটা তোমরা ভালো মতোই দেখতে পেয়েছো। আমি নর্মালি কিন্তু আমার 1 পাউন্ড কেকের মধ্যে 150 থেকে 200 গ্রাম মতো ক্রিম চিজ অ্যাড করি। সেক্ষেত্রে কিন্তু ক্রিম চিজটার পরিমাণটা একটু বেশি থাকে আর ক্রিমের পরিমাণটা অনেকটাই কম থাকে। তবে এক একটা কাস্টমারের পছন্দের তালিকা এক এক রকম। কেউ মিষ্টি খুব বেশি খায়, কেউ মিষ্টি খুব কম খায়। কারোর আবার এমন কথাও হয় যে মিষ্টি হোক অসুবিধা নেই, এই এই ফ্লেভারটা হলেই হলো, খেতে যেন ভালো হয়। তারা আবার মিডিলের মধ্যেই থাকে যে তুমি যেটাই বানাবে সেটা যেন একদম মন প্রাণ দিয়ে বানাও আর খেতে যেন সবার ভালো লাগে। তো তাদের কোনো চাহিদা থাকে না। সবথেকে ভয়ের ব্যাপার হলো কাস্টমার যখন প্রথমেই একটা কথা বলে যেরকম ছবি দেখছি চেষ্টা করো সেই রকমভাবেই কেকটাকে করার। আর আমার একটা দুর্বলতা হচ্ছে আমি কোনো জিনিসকে কপি করতে পারি না, অন্যেরটা তো ছেড়ে দাও, নিজের কেকই আমি কপি করতে পারি না। ধরো আজকে আমি একটা জিনিস বানালাম, পরে যদি কোনো কাস্টমার ওটা দেখেই বলে যে এই রকমই বানিয়ে দাও, আমি প্রথমেই তাকে স্যারেন্ডার করি, একই রকম হবে না, একটু এদিক ওদিক হবেই, কারণ পুরো একই রকম কাজ আমি পারবো না। অনেকের দ্বারা সম্ভব হয়, বাট আমার পক্ষে একদমই সম্ভব না। তো যাই হোক, কেকের দিকে একটু ফোকাস করো। কেকটা ছিল লাইট ব্লু কালার আর একটু ডিপ ব্লু কালারের মধ্যে, মানে ধরো তুতে আর ব্লুর মধ্যে। কেকের ডেকোরেশনটা একটু এরকম ছিল যে একটা তুতে একটা ব্লু, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে করতে হবে। আর আমি কিন্তু সেই এফেক্টটাই আমার এই কেকের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। তবে ওটা যেহেতু একটু টল টাইপের ছিল, তো সেইটার মধ্যে একরকমভাবে ফুটেছে আর আমার কেকটার মধ্যে একরকমভাবে। তবে পুরোটা কমপ্লিট হওয়ার পরে আমারও খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। আর কাস্টমারের তো খুবই পছন্দ হয়েছিল। তবে আমি কিন্তু ফাইনাল কোটিংটা করার আগে ক্রাম কোটিংটা করেছিলাম আর করে সেটা ওভারনাইট ভালো মতো সেট করে রেখেছিলাম। এই যে তোমাদেরকে প্রথমে বললাম ভিডিওর শুরুতেই যে তোমরা একটা কেকের ওপর আরেকটা কেককে রাখতে গেলে যারা বিগিনার্স আছো তাদের একটু হলেও ভয় লাগে। ভয়ের কিছু নেই গো, আমারও ভয় লাগতো। আমি যখন প্রথম প্রথম এই ব্যবসায় এসেছি তখন এইরকমই একটা কেকের ওপর আরেকটা কেককে রাখতে গেলে না প্রচণ্ড নার্ভাস হয়ে যেতাম আর হাত পা কাঁপতো। তো যখন কাজ করতে করতে কিছু কিছু টেকনিক ট্রাই করতে করতে বুঝতে পারলাম যে হ্যাঁ, এটাকে এভাবে করলে পরে হয়তো ঠিকঠাক হবে। তাই আমি কিন্তু ক্রাম কোটিং করার পরে ওভারনাইট ভালো মতো কেকটাকে আগে সেট করে নিয়েছি। এই যে ডেকোরেশনটা দেখছো, ঠিক তার পরের দিনকে ডেকোরেশনগুলো করছি। তখন ফাইনাল কোটিংটাও করেছি আর এই ডেকোরেশনগুলো কমপ্লিট করছিলাম। এতে কি হয়, কেকের ভেতরটা না ভালো মতো সেট হয়ে যায়, তখন কিন্তু একটা কেকের উপরে আরেকটা কেককে তুলতে কোনো রকমই অসুবিধা হয়নি। দুটো লেয়ারের মধ্যেই যে সাইডটাতে ডিপিং হয়ে পড়ছে ব্লু কালারটা, এটা আমি হোয়াইট চকলেট আর একটু ফ্রেশ ক্রিমকে ভালো মতো গাঢ় করে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু কেকের সাইডে এরকম ডিপিং করছি। তোমরা চাইলে একটু তরল করে নিতে পারো। তো দেখো আমি নিচে একটা প্যালেট নাইফ দিয়েছি আর ওপরে একটা প্যালেট নাইফ দিয়েছি আর আস্তে করে কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এইভাবে যদি তোমরা ভালো করে সেট করে নাও তাহলে কিন্তু তোমরা একটা কেকের উপর আরেকটা কেকে রাখতে গেলে কোনো ভয়ের কিছুই নেই। দেখো কেমনভাবে সেট হয়েছে ভেতরটা, যে ওপরে প্যালেট নাইফটা তুলতে গিয়েও খুলছিল না প্রথমে, কেক শুদ্ধ উঠে আসছিল। তো এই হলো একদম একদম সিম্পল ফান্ডা, যেটাতে ভয়ের কিচ্ছু নেই। আর তারপরে কেকটা যেহেতু একটু দূরে যাবে তাই একদমই এখানে নড়নচড়ন যাতে না হয় তার জন্য আমি ভেতরে দুটো স্ট্র, একটু মোটা দেখে দুটো স্ট্র ভালো করে এখানে দিয়ে দিলাম। তাতে কি হবে, কেকটা নড়াচড়া করবে না। সাইডে কিছু ডেকোরেশন রয়েছে আর তারপরে কার্টুনগুলোর কিছু কাজ রয়েছে, সেগুলো সবই করব। এইরকমভাবে যখন আমরা কেকগুলোকে রেডি করি, একটা কেকের উপরে আরেকটা কেককে রাখতে গেলে অনেক সময় হয় কি, অ্যাক্সিডেন্টলি হোক একটু এদিক ওদিক থেকে ভেঙে যায় বা খোঁচা লেগে যায়। তো এইসব নিয়ে না কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। এইরকম কোনো দুর্ঘটনা যদি তোমার কেকের সাথে ঘটে তখন তুমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোর সাহায্য নিতে পারো। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো তোমার কেকের কালারের সাথে ম্যাচ করে যদি কেকের মধ্যে তুমি লাগাও না, ওটা দেখতে অসাধারণ লাগে। কেউ বুঝতেই পারবে না যে তোমার কেকে কোথাও একটু ধাক্কা লেগেছে, কোথাও এক চিলতে উঠে গেছে বা কোনো একটা কিছু হয়েছে। তো এইগুলো একটু টুকটাক কাজগুলো এদিক ওদিক করে করতে হবে। তো দেখো আমার কিন্তু কেকটা যেহেতু ভালো মতো আমি সেট করে নিয়েছিলাম আগের দিনকে, তো আমার কেকটাকে রেখে এখন ঘোরাও, যত ইচ্ছা দূরে নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। তো এরপরের কাজটা হলো এইরকম টাইপের কিছু কার্টুনগুলো এখানটায় লাগাবো।
তো এই কার্টুনটার নাম আমি প্রথমে জানতাম না। কাস্টমার যখন আমাকে ফোন করে বলেছিল যে দিদি এই থিমটা করতে হবে, তো আমার তো মাথার উপর দিয়ে চলে গেছিল, থিমটার নামই কোনোদিনও শুনিনি। তখন আমি গুগলে গিয়ে সার্চ করলাম, দেখলাম এরম টাইপের কার্টুনগুলো আছে। তো আমার একটা রেফারেন্স ফটো পাঠিয়েছিল যে এই কালারটা কম্বিনেশন থাকবে, মানে এই কালার কম্বিনেশনটা থাকবে কেকের মধ্যে, আর এই কার্টুনগুলো ওর মধ্যে থাকবে। তো যথারীতি আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমি যখনই এইরকম আনকমন কিছু কার্টুনগুলো কাস্টমারের থেকে শুনি, কেকের মধ্যে লাগাই, তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো দিদি এই রকম কার্টুনগুলো তুমি কোথা থেকে পাও? আমরা তো কোনো বেকারি শপে গিয়ে এইরকম আনকমন কার্টুনগুলো পাই না, আমিও পাই না। তো কাস্টমার যখনই যেই রকম ধরনের কেকটা চাইবে আমি তাকে শুধু বলি আমাকে ওই কার্টুনটার ফটো পাঠাও। তো যখনই কাস্টমার সেই কার্টুনটার ফটো পাঠায় আমি গুগল থেকে ডাউনলোড করি, প্রিন্ট আউট করি, ভালো করে ওটাকে কাটিং কুটিং করি, তারপরে যেখানে যেটা দেওয়া মনে হচ্ছে ভালো লাগছে সেইভাবেই কিন্তু আমি সেট করে দিই। তো এই কার্টুনগুলো কিন্তু আমি কোনো বেকারি শপ থেকে কিনে নিই, আমি কিন্তু গুগল থেকে ডাউনলোড করেই আমার কেকের মধ্যে লাগিয়েছি। তো ফাইনাল ডেকোরেশনটা দেখার পরে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেকের ডেকোরেশনটা কতটা ভালো লাগছে। হ্যাঁ, এটা জানিও তো কে কে এই কার্টুনটার নাম জানো। তবে সত্যি কথা বলতে এই কাজের দৌলতে অনেক কার্টুনকে চিনেছি। আমিও তো কার্টুন দেখি, তোমরা অনেকেই জানো, আমার ভিডিওর মধ্যে তোমরা দেখতেই পারো, মানে দেখতেই পাও যে আমার ভিডিও একদিকে চলছে আর আমি কাজ একদিকে করছি আর একদিকে আমার কার্টুন চলছে। আমি সত্যি কথা আমি কার্টুন লাভার, তবে আমার একটু অন্যরকম কার্টুনগুলোই ভালো লাগে, একটু ভূতের, একটু কমেডিয়ান এরম টাইপের, এইরকম টাইপের না, এটা একটু বেশি বাচ্চা বাচ্চা হয়ে যাচ্ছে। তোমাদের সাথে আড্ডা দিতে বসলে পরে বা কোনো একটা ভিডিও কিছু এডিট করতে বসলে পরে মনের অনেক কথাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে ফেলি, সেটা তোমরা আমার ভিডিও দেখলেই হয়তো বুঝতে পারো। তো যথারীতি এই কাজটা করতে করতে আমার কিন্তু তোমাদের সাথে অনেক গল্প আড্ডা হয়ে গেল। আর দেখো তোমরা এখন দেখতেও পাচ্ছ আমি কিন্তু সব লাস্টে ফন্ডেনে, হ্যাঁ হ্যাঁ গাড়িগুলো এখনই যা, যখন ভিডিও এডিট করবো তখনই গাড়িগুলো যাস, তার আগেও যাবি না পরেও যাবি না। এই যে দেখছো কিছু ফন্ডেনের কাজও কিন্তু এখানে করেছি। তবে আমি কিন্তু কাস্টমারকে এই কেকটা রেডি করার আগেই বলে দিয়েছিলাম, এই যে আমাদের এখানে যা গরম আর বৃষ্টি পড়ছে, এই রকম ধরনের ফন্ডেনের কাজ বাড়ি অবধি কতটা সুস্থভাবে পৌঁছাবে আমি জানি না, ফন্ডেন্ট কিন্তু গলে মেল্ট হতে থাকবে, কারণ এই কেকটা আমার বাড়ির থেকে অনেকটা দূরেই রাস্তা, এটা জার্নি করেই গেছে। তো কাস্টমার বললো ঠিক আছে, যা আছে তুমি তাই করে দাও, যার কেক সে এরকমই চাইছে। আমি বললাম ঠিক আছে। যথারীতি আমি ফন্ডেনের কাজটা আগের দিনই করেছিলাম। এই হলো কেকটার একদম ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। ভালো থেকো, হর হর মহাদেব।